বাই 24 বাচ্চাদের মাল অনলি 90 টাকা স্টিচ।
আচ্ছা আচ্ছা, জান্নাত থাকবে।
আমার পক্ষ থেকে একটা জায়নামাজ, জি উপহার স্বরূপ একটা জায়নামাজ তাদের জন্য আছে। শেখ স্বাধীন ট্রাউজার দেখে লেখা দেখে কিনবেন তাসনিম গার্মেন্টস।
আচ্ছা, তাসনিম।
তসবি 33 দানার একটা কটন টুপি, আমাদের কোম্পানির লোগো সমেত একটা মেটাল করা থাকবে।
আচ্ছা, তসবি থাকবে। আচ্ছা, অসাধারণ, সে সুন্দর। আচ্ছা, বনানী থেকে।
আসছি বনানী থেকে। জি,
আচ্ছা, ভাইয়ের সাথে কতদিন ধরে আপনি ব্যবসা করছেন?
আমার 3 বছর যাবত।
আচ্ছা
চেনে ভুসে জমদলের চেয়ে ফেরত, চেনে জমদলে ফেরত।
আচ্ছা, জঙ্গলেও ফেরত।
হ্যাঁ, চায়না সিঙ্গেল পলি থাকবে এবং একটা পলি সুন্দর পলি, যে ডাবল মাইক করা পলিগুলা।
আচ্ছা, স্মার্ট পলি। আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, ওকে।
মাদ্রাসা যারা পড়ে তাদের ট্রাউজার খোঁজে এবং মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে। আর আপনারা জানেন দক্ষিণ কেরানীগঞ্জ বাংলাদেশের একটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট। এই পাইকারি মার্কেট থেকে আমরা পায়জামার কিছু ঈদের জন্য একদম বেস্ট কোয়ালিটি পায়জামা দেখানোর চেষ্টা করবো। একদম প্রিমিয়াম কোয়ালিটি 190 টাকা থেকে পায়জামা শুরু। বাচ্চাদের কালেকশনগুলো এখানে কি পেয়ে যাবেন। তাসনিম গার্মেন্টস সরাসরি নিজস্ব প্রস্তুত করা তো এমন একটা প্রতিষ্ঠান আমরা দেখানোর চেষ্টা করব, বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর নির্বিঘ্নে প্রোডাক্ট নিতে পারেন। আর কিছু কিছু ফ্যাসিলিটি কিন্তু তাসনিম গার্মেন্টস দিয়ে রাখছে, যেমন একটা পায়জামার সাথে কিন্তু টুপি থাকবে, প্লাস তসবি থাকবে, আর প্লাস জায়নামাজও কিন্তু এই ভিডিওতে থাকবে। যারা নিতে চান আমাদের ভিডিওর সঙ্গে থাকুন আর A to Z কোনো স্কিপ করবেন না। আসলে ভিডিওতে যারা অনেকে স্কিপ করেন না, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি আমরা কালেকশন দেখে আসি। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে তাসনিম গার্মেন্টসের ওনার জনাব হাসনাত দেওয়ান ভাই। বাড়ির কাছে আমরা কথা বলে কি কি কালেকশন গুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভিডিও শুরুতে বলে দেন আজকে কি আবার কি 90 টাকা সে প্রোডাক্ট আছে কিনা ভাই?
ইনশাআল্লাহ 90 টাকার থেকে শুরু আজকে, একেবারে ইনশাআল্লাহ যতদিন আমি বাঁচি।
থাকবে। কতদিন পর্যন্ত থাকবে ভাই? আপনি যতদিন বাঁচেন। বাচ্চাদের যে কালেকশন ভাই 2025 সালে একদম ফাটাফাটি। আর গিফট গুলো তো থাকবে না ভাই? ওই যে ব্যাক সাইডে যে গিফট।
সব গিফট আছে, গিফট দিয়ে তো আমি এখন ভাই টেনশনে আছি, সবাই খালি গিফট আর গিফট চায়
আচ্ছা, খালি গিফট চাচ্ছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আরো বেশি প্রোডাকশনটা বাড়িয়ে দিন ভাই। যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকে চেনে, ধরেন আপনি একটা মাদার হোলসেলার।
ইনশাআল্লাহ।
আর যারা এই দোকানে আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের হচ্ছে সদরঘাটে নদী পার হয়ে আগানগর নাগরমহল ঘাট, ঘাটের সাথে আমাদের মার্কেট HR shopping mall, UC ব্যাংকের নিচে, ইউসি আমি আবার বলি ইউসিবি ব্যাংকের নিচে 1 নম্বর গলি 6 নম্বর আমার দোকান।
আচ্ছা ভাই, যারা চিনতে অসুবিধা হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে যে কোনো একজন আপনার প্রতিনিধি যা নিয়ে আসবে।
ফোন দিলে ঘাটে এসে ফোন দিলে হ্যাঁ নিয়ে রিসিভ করে নিয়ে আসা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কোনটা শুরু করবো ভাই?
90 টাকা থেকে শুরু করতেছি, 20 বাই 24 বাচ্চাদের মাল অনলি 90 টাকা স্টিচ, অনলি 90 টাকা।
90 টাকায়। আচ্ছা, স্টিচ হবে,
এবং হ্যাঁ স্টিচ এবং কাপড়ে আমরা গ্যারান্টি, কোনো ভুস করলে মাল ফেরত।
মাল ফেরত।
হ্যাঁ ভুস করলে আমরা কাপড়ের ট্রাউজারটা রিটার্ন নিচ্ছি।
আচ্ছা, রিটার্ন নেবেন। আচ্ছা
তারপর 26 28 30 স্টিচ,
আচ্ছা, স্টিচ এটা কত রাখবেন?
এই মালটা হচ্ছে অনলি 110 টাকা।
মাত্র 110 টাকা।
হ্যাঁ স্টিচ কাপড়।
আচ্ছা, স্টিচ কাপড়, ওকে ভাই।
তারপর হচ্ছে 32 34 36 135 টাকা।
আচ্ছা, 35 টাকা।
হ্যাঁ, এই যে হ্যান্ডট্যাগ করা আছে, শেখ স্বাধীন ট্রাউজার দেখে লেখা দেখে কিনবেন তাসনিম গার্মেন্টস।
ভাই হ্যান্ডটেকটা আমাদের দেখাবেন ভাই। আচ্ছা তাসনিম গার্মেন্টস। আচ্ছা ওকে ভাই,
আমাদের এই মালটা সব কটা মাল আমাদের গ্যারান্টি, ভুসকা উঠলে মাল ফেরত।
মাল ফেরত।
জি।
আচ্ছা ওকে।
তারপর আমাদের বড়দের আইটেম 38, 40, 42 অ্যাডাল আইটেম।
আচ্ছা অ্যাডাল
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অনলি 180 টাকা থেকে শুরু।
মাত্র 180 টাকায়।
হ্যাঁ, দুই পকেটের চেন।
ভাই একটা বিজনেস আইডিয়া দিবেন, হ্যাঁ, এই 180 টাকাতে নিয়ে খুচরাতে কত টাকা বিক্রি করতে পারবেন?
জি, অনলি অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবে।
300 টাকা।
জি, অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
আর আমাদের গ্যারান্টি কাপড় তো, আমাদের কাপড় ভুসকার খাপলে মাল ফেরত।
ভাই চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে তো?
অবশ্যই চেঞ্জ করা, যদি মালে কোনো সারা বছর আমি যখন নিয়ে আসবেন, যদি আমার মালে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ নিজে মনে করে রেখে দিবেন, চেঞ্জ, কোনো বান্ডিল ঠিক রাখতে হবে, চেঞ্জ।
সারা বছর তো এটা নিয়ে কাজ করেন, তবে বান্ডিল ঠিক রাখতে হবে। রাইট, সেটা তো একটা ব্যবসার পলিসি কিন্তু। ওকে ঠিক আছে, তারপরটা দেখি আমরা।
তারপর হচ্ছে যে কটন কাপড়, এটা আমাদের খুব ভালো কাপড়,
আচ্ছা ও অসাধারণ, সে সুন্দর লাগছে এটা কিন্তু।
এটাও কটন কাপড়। এটা হচ্ছে আমাদের দুই প্রকারের চেন, দামি চেন দেওয়া, সামনে চেন, খুব স্টিচ এবং স্টিচ কাপড়, যে কটন স্টিচ পলি দেওয়া আছে।
আচ্ছা চেন থাকবে। আচ্ছা আচ্ছা এখানে কিন্তু সামনে দিয়ে কিন্তু একটা, আচ্ছা কলিটা কিন্তু সেই সুন্দর, সব আসলে ট্রাউজার কিন্তু থাকে না কলিগুলো।
জি, এই যে পিছে একটা বাটন পকেট, খুব সুন্দর মাল।
আচ্ছা বাটন সিস্টেম। আচ্ছা আচ্ছা 220 টাকা এগুলো নিতে পারবেন।
এটা হলো অনলি 220 টাকা। জি,
ওকে ভাই, 6 পিসি বিলিশটা না ভাই?
6 পিসের ব্লেজটা।
আচ্ছা ওকে ভাই, তারপরে
তারপর এই যে আমাদের আরেকটা কাপড়, এটা হচ্ছে আমাদের চেন সহ গ্যারান্টি কাপড়।
আচ্ছা চেন সহ।
হ্যাঁ, এটা চেন যদি জম, অনেকে চেন জম ধরে যায়, এটা চেন সহ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা চেনটা দেখেন একদম সেই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা চেনটা।
চেন সহ গ্যারান্টি কাপড়। যদি চেনে বসে জম ধরে চেয়ে ফেরত, চেনে জম ধরলে ফেরত।
আচ্ছা আচ্ছা জং ধরলেও ফেরত।
হ্যাঁ, কাপড়ে তার বললামই না, সবকিছু গ্যারান্টি।
আচ্ছা
এটা হলো 240 টাকা।
আচ্ছা ওকে 240।
জি,
আচ্ছা ভাই, যদি কেউ ভিডিও দেখে প্রোডাক্ট না, সেক্ষেত্রে কিছু কম রাখবেন ভাই?
অবশ্যই আপনার নাম বললে, আপনার ব্লগের কথা নাম বললে অবশ্যই কিছু কম রাখা হবে।
কম রাখবেন, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
তারপরে এই যে আমাদের অফ হোয়াইট, যেটা অনলাইন এখন চলতেছে অফ হোয়াইট মাল, এটা হলো আমাদের গার্মেন্টস কাপড়।
আচ্ছা গার্মেন্টস।
জি, এটা হলো আমাদের গার্মেন্টস কাপড়, এটা হলো 280 টাকা।
আচ্ছা 280 টাকা একটা কিন্তু মাইক থাকবে, তাই তো?
জি, মাইক থাকবে, এই যে দেখেন, এটা হলো জিপার করা আছে, 280 গার্মেন্টস কাপড়।
আচ্ছা ওকে, জিপার তো থাকবেই। আচ্ছা ওকে,
এখন আমাদের আসছে হলো গিফট।
গিফটের পালা এবার, যে গিফটের কারণে কিন্তু এবার ফেমাস হয়ে গেছেন।
জি, গিফটের পাল্লা,
আচ্ছা আচ্ছা স্মার্ট স্মার্ট পলি।
এবং প্রতিটা সিঙ্গেল পলি থাকবে, প্রতিটা মালে একটা চায়না সিঙ্গেল পলি থাকবে, এবং একটা পলি সুন্দর পলি, এই যে ডাবল মাইক করা পলিগুলা, ডাবল মাইক করা।
আচ্ছা ও আচ্ছা হ্যাঁ ওকে।
এই যে টুপির একটা তসবি, 33 দানার একটা কটন টুপি, আমাদের কোম্পানির লোগো সমেত একটা মেটাল করা থাকবে, চেন গ্যারান্টি, শেখ স্বাধীন ট্রাউজার লেখা আছে।
আচ্ছা তসবি থাকবে। আচ্ছা অসাধারণ, সেই সুন্দর। আচ্ছা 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 আর সে সুন্দর কিন্তু একদম
এই যে এই মালটা অনলি 270 টাকা।
মাত্র 270 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন পাইকারি রেট।
জি, 270 টাকা, এটা পাইকারি রেট। হ্যাঁ, পাইকারি রেট 270 টাকা।
আচ্ছা আচ্ছা
এবং এটা গ্যারান্টি, যদি একটু চুল পরিমাণ খাপে ভুস করে মাল ফেরত, টাকা নিয়ে যাবে কাস্টমার থেকে।
আচ্ছা
উনি আমার হোলসেল কাস্টমার পাইকার যদি মাল বিক্রি কাস্টমার কাছে, খুচরা কাস্টমার কাছে মাল ফেরত যদি বুস করে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, কোনো সব গ্যারান্টি দেওয়া।
আচ্ছা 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 ওকে ভাই, তারপর একটা দেখি ভাই।
এই যে আমাদের আরেকটা হচ্ছে যে Indian golden chain, Indian fabrics, প্রতিটা মাল গোল্ডেন চেন করা, এটা পকেটিংও গ্যারান্টি।
আচ্ছা ও আচ্ছা, একদম গোল্ডেন কিন্তু, অসাধারণ লাগছে কিন্তু।
হ্যাঁ, গোল্ডেন চেন পকেটিংও গ্যারান্টি।
আচ্ছা ওকে, এই মাইকটা কিন্তু আর একটু ভেরিয়েশন আছে দেখেন।
এটা হলো 370 টাকা। হ্যাঁ, এই মাইকটা একটু ডিজাইন করা আছে, এটা ইন্ডিয়ান থেকে আনা, এবং পকেট চেন সব চেন ইন্ডিয়ান ইম্পোর্ট করা মাল।
আচ্ছা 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 আচ্ছা
এটা 370 টাকা। এটার সাথে একটা তসবি এবং একটা টুপি ফ্রি।
আচ্ছা ওকে, টুপি এটার সাথে কিন্তু থাকবে।
এই তসবিটা আমার ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ, তসবিটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু একদম খুব ভালো লাগছে, ঝিলঝিল করতে কিন্তু অসাধারণ।
হ্যাঁ, ক্রিস্টাল মেটাল, এটাও ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এটা 380 টাকা এটা।
380 টাকা।
জি, এখন অনেকে বাচ্চা খোঁজে, মাদ্রাসা যারা পড়ে তাদের ট্রাউজার খোঁজে, এবং মাদ্রাসা ছাত্রদের জন্য পাটিস মাল।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট, অনেক দোকানে কিন্তু এগুলো পাওয়া যায় না ভাই। আচ্ছা,
আপনার এই মালটা হচ্ছে মজুরির দামে, অনেকে এই মালটা ওয়াটার সিলাই দর্জি কাজ দোকানে এটা 170 টাকা পাইকারি।
সেল দিচ্ছে। আচ্ছা, মাত্র 170 টাকায় মজুরের দামে ট্রাউজার, রাইট।
এটা মজুরি, হ্যাঁ মজুরির দামে ট্রাউজার, মজুরির দামে ট্রাউজার।
আচ্ছা,
আর এটা বড়দের আছে অনলি 270 টাকা। এই যে হ্যাঁ, 270 টাকা।
মাত্র 270 টাকা দেখেন।
এই যে মালটা দেখেন, অনেক যে হুজুর যারা মাদ্রাসার হুজুর আছে, ইমাম সাহেব আছে মসজিদে, তাদের জন্য
আচ্ছা আচ্ছা, তাদের জন্য কিন্তু সেই সুন্দর একদম আপডেট কিন্তু।
অনলি 270 টাকা।
আসলে বেসিক্যালি কিন্তু অনেক দোকানে এগুলো পাওয়া যায় না, ঠিক না ভাই?
জি,
সর্বশেষ যে এক কথা বলছিলেন যে আপনার কত টাকার পাঞ্জাবি নিলে আপনি একটা করে,
অনলি 30,000 টাকার যদি কোনো কাস্টমার মাল নেয়, অনেকে বলে যে ভাই আপনি তো গিফট দিতেন কাস্টমার, আমাদের জন্য কি?
আচ্ছা
30,000 টাকা মাল নিলে তাদের জন্য একটা উপহার স্বরূপ আমার পক্ষ থেকে একটা জায়নামাজ।
আচ্ছা রাইট, আচ্ছা জান্নাত থাকবে।
জি, উপহার স্বরূপ একটা জায়নামাজ তাদের জন্য, যেটা ওনার চয়েস ফুল, ওনার হ্যাঁ ওনার জন্য পাঠিয়ে দেবো।
আচ্ছা, যে কালার পছন্দ নিতে পারবেন, যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নেয় মালের সাথে পাঠাই দিবেন।
এটা ওনারে আমি একটা চয়েস করে সুন্দরটাই দেবো।
আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু লাগছে।
জায়নামাজ ফ্রি। কালার আছে আমার কাছে অনেকগুলা।
আচ্ছা, অসাধারণ কিন্তু। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর দেখেন আরো অনেক কিছু কালেকশন ছিল যা আমরা দেখাতে পারলাম, যেহেতু পাই।
এই যে আমার বনানী কাস্টমার চলে আসছে ভাই,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো, কেমন? আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই আপনি কোথায় থেকে আসছেন ভাই?
আমি আসছি বনানী থেকে।
বনানী থেকে।
জি,
আচ্ছা, ভাইয়ের সাথে কতদিন ধরে আপনি ব্যবসা করছেন?
আমার 3 বছর যাবত।
3 বছর। আচ্ছা, এখানে শুধু ট্রাউজার নেন?
জি, জি,
ভাইদের ফ্যাব্রিক সম্পর্কে যদি একটু বলতেন।
আমার এখানে যতটুকু আমি মানে পায়জামা না পাইলে ঘুরে যাই, কিন্তু এইখান থেকে ছাড়া নেই না। মানে আমার কাছে হচ্ছে এটা, আমি ভাইয়ের সাথে খুব ভালো না, যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, তো দাম কি কম রাখে না বেশি রাখে?
এমন সময় আছে দেখা গেছে আমার ক্যাশ নাই, আমি বিকাশে যা পাঠিয়ে দিব, এরকম তো
আচ্ছা আচ্ছা, মানে এ পর্যন্ত আপনি বাকিতেও নিয়ে যান?
জি জি, আমার সাথে ওনার কোনো সময় মানে দরদামে বাজে নাই, এবং আপনারা আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, যদি কখনো কন্ডিশন কুরিয়াতে নেন, বাইকে মাল কম বেশি এরকম দেয় নাকি?
না না, একদম যথেষ্ট। উনি দেখা গেছে যে বিক্রেতা থেকে ক্রেতা হিসেবে মানুষের কাছে জিনিসটা পৌঁছায় দেয়।
আচ্ছা আচ্ছা, যাক, এটাই কিন্তু একটা ব্যবসা কিন্তু আইডিয়াল থাকা উচিত।
তো হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই অবশ্যই আপনারা আসবেন সদরঘাটে।
আচ্ছা, যারা আমাদের চ্যানেল থেকে যারা নতুন যারা হিসেবে আসতে চায় তাদের জন্য কি বলতেছেন আপনি?
আমি বলতে চাই আপনারা আসেন, খুব ভালো, নির্দ্বিধায় আসতে পারবেন।
নির্বিঘ্নে এখানে আসতে পারবে?
কারণ দেখা গেছে যে আপনি নিয়ে যাওয়ার পর যদি দেখেন যে কোনো রিজেক্ট আছে, উনি কোনো কথা বলবেন না, চেকও করবে না, ভাই আসেন ঠিক আছে, মানে কথার উপরেই।
আচ্ছা, মাল ফেরত নেই? আচ্ছা আচ্ছা
তো যার কারণে আমি 3 বছর যাবত এখানে আসি পায়জামা নিতে, ইনশাল্লাহ আরো আসবো।
আচ্ছা, কথার উপরে বিশ্বাস করে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই আমার ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
তো জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। হাসনাত ভাই, আমরা কিন্তু ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনার অসংখ্য ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সবাইদের মাহে রমজানের শুভেচ্ছা।